Hello viewers, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমি SAARC শব্দটির পূর্ণরূপ এবং এর বাংলা অর্থ এবং মিনিং বিস্তারিতভাবে আলোচনা করব। SAARC মূলত দক্ষিণ এশীয়র যে আটটা দেশ আছে এটির একটি সাহায্য সহযোগিতা সংস্থার নাম, এটা আমরা সকলেই জানি, কিন্তু এর যে সঠিক মিনিং এবং এর পূর্ণরূপ আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন আমাদের পরবর্তী ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। তো চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো SAARC শব্দটির প্রথমে আসছে এস, যার অর্থ হচ্ছে south, S O U T H, south, যার বাংলা অর্থ হচ্ছে দক্ষিণ। ওকে, তো আমাদের দ্বিতীয় নম্বর আসছে এ, অর্থাৎ Asian, A S I A N, Asian অর্থাৎ এশিয়া। আমাদের তৃতীয় নম্বর আসছে এ, অর্থাৎ অ্যাসোসিয়েশন। এটির এই মিনিংটাই কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট। আমরা বিভিন্ন চাকরি পরীক্ষায় আমরা কিন্তু এই যে মিনিংটা এটাই ভুল করে থাকি সাধারণত। তো অ্যাসোসিয়েশন শব্দ, অ্যাসোসিয়েশনের মিনিং হচ্ছে A double S O C I A T I O N, association অর্থাৎ সংস্থা অথবা আমরা সংগঠনও বলতে পারি। ওকে, আচ্ছা, তারপরে এখানে একটা ফর যুক্ত করতে হবে। আমাদের নেক্সটে আসছে আর, অর্থাৎ regional, R E G I O N A L, regional অর্থাৎ আঞ্চলিক, রিজিওনাল অর্থ আঞ্চলিক। ওকে, আমাদের লাস্ট পজিশনে আসছে সি, অর্থাৎ cooperation, C O O P E R A T I O N, cooperation অর্থাৎ সহযোগিতা, সহযোগিতা।
অর্থাৎ South Asian Association for Regional Cooperation, যার বাংলা অর্থ হচ্ছে দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা, আঞ্চলিক সহযোগিতা সংস্থা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি একটু হলেও উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে মোটেও ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, My Easy Tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।